সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। আর আজকের এই সিটি হাটে বড় সাইজের কিছু চমৎকার চমৎকার গরু আপনাদেরকে দেখাবো। এই গরুগুলার দাম দর সম্পর্কে জানাবো। আমাদের কাজ ভালো মানের, সুন্দর এবং ভালো ওজনের সুন্দর গরুর দেখানো। আজকে সেই রকমই কিছু গরু পেয়েছি আমি মিজান সাহেবের কাছে। কথা বলবো তার সাথে এবং জানবো তার এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, ভালো আছি।
তো মোট কয়টা গরু আছে আপনার কাছে এখন?
আজকে ছয়টা আছে ভাই।
ছয়টা আছে। এই গরুগুলো আমাদেরকে একটু দেখান, আমরা দেখি। প্রথম যে গরুটা, এটা এটা কি জাতের বলেন তো?
এরা ভাই কিছু বা মাছ সিট আছে ভাই, হালকা খরচ আছে।
কিছু ক্রস থাকলেও থাকতে পারে।
হ্যাঁ আছে ভাই।
আচ্ছা দর্শক, এটাতে কিন্তু ক্রস ব্রাহামা বলছেন আপনি, থাকলেও থাকতে পারে।
জি ভাই আছে, থাকলে থাকতে মানে আছে।
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন গেছে?
এটা মোটা বয়স বয়স মোটামুটি বাইশ তেইশ মাস হবে।
দাঁত তো এখনো তবে পড়ে নাই, এত বড় গরু দাঁত পড়ে নাই।
না না ভাই, দাঁত হয়নি না ভাই।
কতটুকু ওজন আছে ভাই একটু বলেন তো?
এটা ভাই পাঁচ মন টার্গেট, হয়তো দশ কেজি মাইনাস হবে এটাই।
মানে আপনি টার্গেট করেছেন পাঁচ মণ, যে কোনো ক্রেতা যদি চার মণ তিরিশ কেজি ধরে আসে সে আশা করি হতাশ হবে না।
চার মন তিরিশ কেজি। হ্যাঁ ভাই, হ্যাঁ আসবে আসবে ভাই। না ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কেমন দামে বিক্রি হয় সাধারণত? মানে আপনার চাওয়া কেমন?
এটা ভাই এটা ভাই সত্য কথা বলতে গেলে এটা তো ওয়েটে বিক্রয় হবে না, এটা মান সমানতা বিক্রয় হবে।
তারপরও
যাতে এর মানে আর একটা গরু বিক্রয় হবে না, এর মানটা একটু বেশি।
এটার মান সবচেয়ে ভালো।
হ্যাঁ ভালো ভাই।
তো কত দাম এটার?
এটা ভাই কোনো ক্রেতা ভাই যদি লাই চাওয়া একশো পঞ্চান্নর, কোনো ক্রেতা ভাই যদি লাই এক লাখ পঁয়তাল্লিশ দাম ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি ভাই,
এটা কি কাটা রেট নাকি কিছু কম হবে?
একটু সম্মানই করা যাবে ভাই।
কিছু করা যাবে।
জি ভাই,
চলেন চলে যাই দ্বিতীয় কালেকশনে। আপনার কাছে দ্বিতীয় গরু এটা একদম দেখতে যথেষ্ট সুন্দর, লাল শাহিওয়াল।
জি ভাই, একবার লাল শায়াল ভাই। জি ভাই,
মানে জাতটা আমরা জেনে নিলাম ভাইয়ের কাছ থেকে, শাহিওয়াল জাতের একটা গরু, দেখতে সুন্দর, মাথা চূড়া দেখার মতো।
জি ভাই।
এটারও দাঁতের কন্ডিশন কি আমাকে একটু বলেন?
দাঁতের কন্ডিশন মানে ভাই এক থেকে দেড় মাস সময় লাগবে না দাঁত ফেলাতে, দাঁত পাশ হয়ে গেছে।
এগুলো এক থেকে দেড় মাস।
জি ভাই, দাঁত পাশ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এইটার ক্ষেত্রে আপনি দাম কেমন রাখছেন বলেন?
আর এটা কোনো ক্রেতা ভাই যদি লাই আমি এক লক্ষ বত্রিশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ বত্রিশ।
জি ভাই।
এগুলোর ওজন আমি যদি বলি আপনাদেরকে, চার মণ দশ কেজি থেকে চার মণ বিশ কেজি। আপনি কি বেশি ধরছেন?
না বেশি ভাই ধরা বলতে গেলে এটাও তিরিশ কেজি আসবে ভাই পাকা রেট।
তিরিশ কেজি আপনি ধরছেন।
জি ভাই, অনুমানিক পাঁচ মন আপনার তিরিশ কেজি পাকা আছে ভাই, চার মন তিরিশ কেজি পাকা আছে ভাই।
তো মোটামুটি দর্শক একশো বত্রিশ রেট রেখেছেন, কিছু কম হবে।
হ্যাঁ ভাই, আর কিছু সম্মানই করা যাবে ভাই।
চলে যাব পাশের তৃতীয় যে কালেকশনটা রয়েছে, এটা কিছুটা বিস্কিট কালারের, মাথার আকৃতিতে দেখেন। এই গরুগুলার পশমের যে পরিষ্কার এবং সুন্দর ভাবটা সেটা আপনারা দেখবেন। যাতে কি বলবেন এটাকে?
এটাও সাহেল ভাই, সাহেল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
এই গরুটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত।
জি ভাই,
তাহলে ছয়টা গরুর মধ্যে এটা হচ্ছে তৃতীয় গরু, এবং যে গরুটা দাঁতে অলরেডি চলে আসছে।
জি ভাই,
এই গরুটার ক্ষেত্রে ওজন কতটুকু ধরছেন আপনি?
এটা মোটামুটি ধরেন ভাই ওই একই রেট হবে,
কত হবে তারপরও?
চার মন তিরিশ কেজি হবে ভাই।
চার মণ তিরিশ কেজি আপনি ধরছেন।
হুম হ্যাঁ ভাই।
দাম কেমন বলেন?
দাম এটা কোনো ক্রেতা ভাই নিলে এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ।
জি ভাই।
মানে ভালো, দামেও ভালো।
সব দিক দিয়ে স্কোয়ার, সব দিক দিয়ে স্কোয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার কালেকশন।
জি ভাই।
নাভি কম্বল ডাবল, দেখার মতো বডি স্ট্রাকচার।
জি ভাই।
যাতে কি হবে?
এটা শাহিওয়াল ভাই, একশো একশো শাহিওয়াল। দেখেন একবার হান্ড্রেড হান্ড্রেড দেখেন, লাভি গলা কম্বল সবগুলা দেখেন আপনি।
হান্ড্রেড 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 কি বলা যাবে আসলে? এক কথা যাতে ভালো।
জি ভাই।
আচ্ছা, নাভি কম্বলগুলো দেখতে হবে দর্শকদেরকে, চূড়াটা দেখতে হবে। তো মিজান ভাই, এই গরুটা এখন আনুমানিক কেমন কি বয়স হয়েছে?
এটা বয়স মোটামুটি তেইশ মাস।
তেইশ মাস হয়ে গেছে। দামে কেমন হবে?
এটা কোনো ক্রেতা ভাই নিলে আমি এক লক্ষ তিরিশ হলে দিয়ে দেবো।
এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে দিয়ে দেবেন।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকে?
আছে ভাই হালকা সুবিধা।
পাশেরটাতে দেখতে চলে যাচ্ছি আমরা। আজকের পাঁচ নম্বর গরু, অসাধারণ গঠন, অসাধারণ স্ট্রাকচার, দেখার মতো গরু। যাতে কি এটা বলেন?
এটাও শাহিওয়াল ভাই, কিন্তু এটা দেশি সিট আছে ভাই।
শাহিওয়াল দেশি ছিট কিছুটা আছে।
আছে ভাই।
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি দাঁতের কন্ডিশন কি?
এটা দাঁত পাশ করেছে ভাই।
পাশ পড়েছে।
জি ভাই।
দামে কেমন হবে বলেন?
এটা কোনো ক্রেতা ভাই নিলে আমি এক লক্ষ আঠাশ হলে দিয়ে দেবো।
এক লাখ আটাশ।
হ্যাঁ, সাড়ে চার মণ গোস পাকা আছে ভাই।
সর্ব সাড়ে চার মণ এটা পাকা। আর লাস্টের যেটা আছে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কি জাত হবে এটা?
এটা ভাই শাহিওয়ালে পড়ে।
শাহিওয়াল।
জি ভাই।
বয়সে কেমন?
বয়স ভাই আর মোটামুটি বাইশ মাস আছে।
বাইশ মাস চলে যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত হয় নাই।
না ভাই,
এটার ওজন কি চার মণ, চার মণ দশ কেজি? তার বেশি হবে না।
এটা চার মণ দশ কেজি হবে ভাই।
চার মণ দশ কেজির বেশি হবে না। দাম বলেন।
এটা দাম কোনো ক্রেতা ভাই যদি লাই আমি এক লক্ষ পঁচিশ হলে দিয়ে দেবো।
এক লাখ পঁচিশ। তাহলে এক লাখ পঁচিশ থেকে এক লাখ পঞ্চান্ন, পঁয়তাল্লিশ।
না ভাই, পঁয়তাল্লিশ। জি ভাই।
আচ্ছা, অ্যাভারেজ কত বলেন?
এভারেজ কোনো ক্রেতা ভাই যদি আমার সবগুলো গরু লাই একবারে সব সার সুর দিয়ে, মানে কোনো কথা হবে না ভাই, একবারে হয়তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ যেটাই চাইছি সব বাদ, কোনো ক্রেতা ভাই যদি লাই এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো হলে দিয়ে দেবো।
হ্যাঁ বলে দেন একবারে। হ্যাঁ, এক লাখ আঠাশ হাজার পাঁচশো। মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই। জিরো ওয়ান সেভেন একচল্লিশ ষাট চুয়ান্ন তিরাশি।
অনেক ধন্যবাদ আপনাকে।